২ বছর পর ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন ছাড়ালো ২,০০০ কোটি টাকা। সেই সাথে টানা ৪ কার্যদিবস সূচকের বড় ধরনের উত্থান অব্যাহত। রোববার ডিএসইর প্রধান সূচক বেড়েছে ৯১ পয়েন্ট। অন্যদিকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে সার্বিক সূচক বেড়েছে ৪৮২ পয়েন্ট। বিশ্লেষকরা বলছেন, অর্থনীতির সামগ্রিক বিবেচনায় শেয়ারবাজারে এমন উল্লম্ফন স্বাভাবিক নয়।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
সপ্তাহের প্রথম কার্যদিবসে লেনদেন শুরুর ২০ মিনিটে প্রধান সূচক বাড়ে প্রায় ৩০০ পয়েন্ট। এরপর কয়েক ধাপে সূচক নামে দিন শেষে ৯১ পয়েন্ট বেড়ে ডিএসইএক্স অবস্থান নেয় ৬,০১৫ পয়েন্টে। এ নিয়ে গত ৪ কার্যদিবসে সূচকটিতে যোগ হয়েছে ৭৮৬ পয়েন্ট। গত সপ্তাহের প্রথম কার্যদিবসে ডিএসইতে লেনদেন ছিল ২০০ কোটির ঘরে। বৃহস্পতিবার তা ছাড়ায় ১৬০০ কোটি আর রোববার ২৩ মাসের মধ্যে সর্বোচ্চ লেনদেন হয় ২,০১০ কোটি টাকা। বিশ্লেষকরা বলছেন, সরকার পরিবর্তনে পুঁজিবাজারে কিছুটা আস্থা বাড়লেও লেনদেন অস্বাভাবিক।
এটা খুব স্বাভাবিক নয় যে এত দ্রুত এটা ইন্ডেক্সটা বেড়ে যাওয়া। এটার কোনো ফান্ডামেন্টাল কারণ নাই, অর্থনৈতিক কারণ নাই। তবে একটা সরকার পরিবর্তন হয়েছে, ফলে মানুষের মধ্যে একটা পজিটিভ এক্সপেকটেশন ক্রিয়েট হয়েছে। যারা বিনিয়োগ করছেন তারা যেন এই বিষয়টিকে মনে রেখে সাবধানে বিনিয়োগ করেন। কোথায় শেয়ার বিনিয়োগ করবেন, কোথায় করবেন না, অত্যন্ত সাবধানী হওয়া প্রয়োজন।
ডিএসইতে হাতবদলে অংশ নেয়া ৪০০ কোম্পানি ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে ১৭৩টির, কমেছে ২০৭টির। সবচেয়ে বেশি লেনদেন হওয়া প্রতিষ্ঠানের তালিকায় প্রথম গ্রামীণফোন, দ্বিতীয় ব্রিটিশ আমেরিকান টোবাকো এবং তৃতীয় অবস্থানে ব্র্যাক ব্যাংক। শতাংশের দিক থেকে দরবৃদ্ধির তালিকায় প্রথম পপুলার লাইফ ফান্ড, দ্বিতীয় এবি ব্যাংক ফান্ড। অন্যদিকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে সার্বিক সূচক বেড়েছে ৪৮২ পয়েন্ট, লেনদেন হয় প্রায় ৩১ কোটি টাকার শেয়ার। এদিকে বেক্সিমকো সহ ৬ কোম্পানির ফ্লোর প্রাইস প্রত্যাহার স্থগিত করেছে বিএসইসি। আনুষ্ঠানিক পরিপত্র জারি না হওয়া পর্যন্ত তা বহাল থাকবে। Hari Saha, Independent News, Dhaka.